প্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বরলিপি গিটার সংস্থার কানাডা থেকে প্রচারিত সাপ্তাহিক হাওয়াইয়ান গিটার বাদন অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন। আর আজকের আয়োজনের সাথে আছি আপনাদের চেনা মুখ, আমি রাহিমা আক্তার নিপা। বরাবরের মতো আজকের আয়োজনেও গিটার বাজিয়ে শোনাবেন অত্যন্ত গুণী তিনজন গিটার শিল্পী। তারা হলেন শিল্পী মহিবুল ইসলাম তরু, শরীফুর রহমান জুয়েল এবং গাজী মোহাম্মদ নাজমুল আলম। আজকের অনুষ্ঠান পরিচালনায় আছেন জনাব এনামুল কবির স্যার এবং কারিগরি সহযোগিতায় মোহাম্মদ শফিউল্লাহ খোকন। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়। প্রিয় দর্শক শ্রোতা, লতাজির এই জনপ্রিয় গানটি বাজিয়ে শোনাবেন আজকের আয়োজনের প্রথম শিল্পী গাজী মোহাম্মদ নাজমুল আলম। ধন্যবাদ শিল্পী নাজমুল আলমকে তার সুন্দর পরিবেশনার জন্য। এবারে আয়োজনের দ্বিতীয় শিল্পী শরীফুর রহমান জুয়েল,
এবার এবার আবার বলো, একটু পজ দাও, আমি কাটবো না।
তিনি বাজাবেন। এবারে আয়োজনের দ্বিতীয় শিল্পী শরীফুর রহমান জুয়েল, তিনি বাজাবেন দেশবরেণ্য শ্রদ্ধেয় শিল্পী রুনা লায়লার একটি জনপ্রিয় গান, আমার মন বলে তুমি আসবে। অনেক ধন্যবাদ জুয়েল ভাইকে মনোমুগ্ধকর পরিবেশনার জন্য। সেই তুমি কেন এত অচেনা হলে? হ্যাঁ শিল্পী, সরি, সেই তুমি কেন এত অচেনা হলে? রূপালী গিটার খ্যাত প্রয়াত শিল্পী আইয়ুব বাচ্চুর এই জনপ্রিয় গানটি এবারে বাজিয়ে শোনাবেন আজকের আয়োজনের শেষ শিল্পী মহিদুল ইসলাম তরু, যিনি দক্ষ ও সুনিপুণ বাদনের অধিকারী। সেই সাথে শেষ হবে আমাদের আজকের আয়োজন। চলুন সবাই মিলে প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করি, পজিটিভ চিন্তা করি, মানুষের সেবায় নিয়োজিত থেকে জীবনকে করি অর্থপূর্ণ এবং সুন্দর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকে আল্লাহ হাফেজ, শুভরাত্রি।